বন্ধুরা, আবার ওই একই রকম ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সাত সকালে দেখুন চঞ্চল মৌমাছি গুন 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 শব্দ এবং চতুর্দিকে বসন্তের পাতা ঝরে যাওয়ার পর কচি মুকুল এবং ফুলে মধু ভরা ফুলে মধু সংগ্রহের আশায় মৌমাছিরা ভিড় জমিয়েছে। চঞ্চল মৌমাছি এ ফুল ও ফুল করে এক সেকেন্ডের মধ্যে একটা মৌমাছি দেখুন কতগুলো ফুলে ভিজিট করে, কতগুলো ফুলে মধু সংগ্রহ করে। দেখুন একদম জুম করে করে দেখাচ্ছি, আমার ড্রোন নয়, হাত মোবাইল দিয়ে তোলা একটা সুন্দর চিত্র, সুন্দর নেচার চিত্র। আমার চোখে পড়ার সঙ্গে সঙ্গে সেটাকে আমি জুম করে করে কখনো ক্লোজ করে কখনো বা দূরে রেখে আপনাদেরকে দেখাচ্ছি চিত্রটা। এটা চাকলা গাছ, এরকম পলাশ মুকুল বোল নানা রকম ফুল ফলে সুসজ্জিত গ্রাম বাংলা, পাকপাকালির কলকাকুলি আর মৌমাছির গুঞ্জন অপূর্ব, সবে মিলেমিশে একাকার চিত্র, এক অপরূপ গ্রাম বাংলার এখন পরিবেশ খুবই সুন্দর সুমধুর। মৌমাছির গুঞ্জন তো খুবই ভালো লাগছে। তো আমি জুম করে করে দেখাচ্ছি, দেখুন একদম পুরো গাছটা মৌমাছি একদম ভরাট হয়ে আছে, বনো মৌমাছি। এই মৌমাছিগুলো দু রকমের আছে, একটা ছোট মৌমাছি ছোট জাতের আর একটা বড়। এগুলো বনো মৌমাছি বড় বড় ডাঁশ মাছির মতো বড় বড় মৌমাছি। এরা কিন্তু মধু কালেক্ট করছে, তারপর মৌচাকে নিয়ে গিয়ে বসন্তের এই ফাগুন মাস চৈত্র মাসে ওরা কিন্তু মৌচাকে মধু সংগ্রহ করতে থাকে। তো অপূর্ব চিত্র, শাখায় শাখায় সাদা সাদা ফুলগুলি চাকল্লা গাছের। আর এই ফুলগুলো থেকে বাদামের মতো একটা ছোট্ট দানা হয়, সেগুলো আবার হনুমানে প্রচুর খায়, হনুমান বা অন্যান্য পাখিতেও প্রচুর পরিমাণে খায় ওই বিচনগুলো, বাদামের মতো টেস্ট, এবং মানুষে খেলেও কোনো অসুবিধা হবে না, কোনো বিষাক্ত নয়। তো এই চাকলদা গাছ কেউ কেউ আবার এই গাছটাকে দাঁত গাছও বলে। এটা আমাদের গ্রামের চিত্র, মাটির বাড়ি, পাকা কাঁচা মাটির বাড়ি। তো তাল গাছের কাছে জড়িয়ে হয়েছে গাছটা। এটা চাকলদা গাছ, দাঁত গাছ, শুয়োপোকা গাছ, অনেকেও অনেক রকমের নাম দেয় এই গাছগুলোর। গ্রাম বাংলায় বিভিন্ন গ্রামে বিভিন্নভাবে নামে পরিচিত এটা। আমি জুম করে করে দেখাচ্ছি, গাছটা কিন্তু এরকম, আর প্রতিটি শাখায় পাতা নেই, কিন্তু ফুলে একদম পুরো ভরাট হয়ে গেছে, অপূর্ব লাগছে। আপনি ক্যামেরা লেন্সে কতটা আমি পরিষ্কার ছবি আপনাদেরকে ক্লিয়ার ছবি দিতে পারছি কি বুঝতে পারছি না, তথাপি যদি আপনারা সামনে চোখের সামনে দেখেন এই নেচারটাকে, এই গাছপালাগুলোকে দেখেন গ্রাম বাংলায় এসে এখন অপরূপ অপরূপ।
সুন্দর একদম, মানে প্রকৃতির শোভা সেটা মানুষ তো সাজিয়ে তুলতে পারে। তো প্রকৃতির যে শোভা, যেটা নেচার, তো সেটা খুব অপূর্ব লাগে। আমি একটা মৌমাছির চঞ্চলতা দেখাচ্ছি, দেখুন প্রতি সেকেন্ডে কতগুলো ফুলে ভিজিট করছে। মানে ওরাও জানে যে একটু রৌদ্র হয়ে গেলে কিছু ফুল শুকিয়ে যাবে, কিছু ফুল ঝরে পড়বে এবং সেখান থেকে মধু কালেক্ট করা যাবে না সাত সকালে। তাই মৌমাছিরা খুব শীঘ্রই ভোর থেকে যে ফুলগুলো ফুটেছে মধুগুলো সংগ্রহ করে নিচ্ছে এবং মৌচাকে গিয়ে সেই মধু তারা কিন্তু সঞ্চয় করে এসে আবার সেই মৌচাকের কুটিরে কুটিরে সঞ্চয় করে আবারও আসবে ফুলে ভিড় জমাতে। তো ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ টাটা, বাই বাই।